দেখতে পাচ্ছেন আমার ফুল বাগানে ফুল ফুটে গেছে। ফুলগুলো হাওয়ায় দুলছে। এখন সময় 4টা বাজে। তো এখন আমার রান্না কান্না করতে হবে, তার কারণে আমি রান্নাটা এখন চুলায় বসিয়ে দেব। এখন আমি রান্নার কাজটা শুরু করে দিব। তো দেখতে পাচ্ছেন ঘরটাও গোছানো। এখন ঘরটা আমি গুছিয়ে নেব, তারপর রান্নাটা করে নেব। বিছানা সবগুলো কাজ আমারও গোছানো হয়ে আছে, এগুলো এখন আমি কাজ করে নেব। এখন আমি প্রথমে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব। তো আজকে বাহিরে প্রচুর রোদ, রোদের কারণে ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। অনেক গরম, মানে বলার বাহিরে এত গরম। সাবির তো কোনোভাবেই ঘরে থাকতে চেয়েছিল না। আর আমার এই সময়টা হাঁটতে বেশি ভালো লাগে, তো আমি এই সময় প্রতিদিন আমি রাস্তা হাঁটি, রাস্তা হাঁটতে আমার ভীষণ ভালো লাগে। বিকাল টাইমে আমি অনেকটাই অবসর থাকি, সে কারণে আমি অনেক বেশি হাঁটা চলাফেরা করি। তো অনেক কষ্ট করে গরমের ভিতর আমি রান্না করে শেষ করলাম। তো রান্না করা শেষ করার পরে এখন আমি ঘরগুলো গুছিয়ে নেব। দেখেন কি অগুছানো হয়ে আছে ঘরগুলো। তো এটাই বলি, মেয়ে মানুষের কাজের শেষ নেই। তো রান্না করে খাওয়াতেই হবে তার পরিবারকে। বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি। তো সাবিরটা তো অনেক জ্বালাচ্ছিল, সাবির বাহিরে চলে গেছে, তার কারণে আমি কাজগুলো করে নিচ্ছি, কারণ সে থাকলে আমি আর কাজগুলো করতে পারবো না। এই কারণে আমার এখন বিছানাটা গুছানো হচ্ছে।
বিছানাটা আমার গুছানো হয়ে গেছে। সাবির কোথায় গেছিলা? দেখো সাবিত গরমে ঘেমে শেষ হয়ে গেছে একদম। তুমি কি বার করছো ফ্রিজ থেকে? ওই দেখি। তোমার গরম লাগতেছে আব্বু? ইস, খাও তো দেখি, মিষ্টি আছে, খাও দেখি। সাবির দেখেন ঘরের ভিতরে জুতা বাইরে আসছে, তার গরমে কোনো কিছুই ভালো লাগতেছে না, অস্থির। তুমি ফ্রিজ লাগাও, ফ্রিজ লাগাও না কেন? ফ্রিজ লাগাই রাখো। একটা ওষুধ। ফ্রিজটা লাগিয়ে দাও। লাগানো হয়েছে? এখন কোথায় যাবে? ভাইয়ের কাছে যাও। তো এখানে ভিডিওটা আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।